এইচএসসি পরীক্ষা ২০২৫ তোমাদের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র। অনেকের কাছে ভয়ানক নাম হচ্ছে হিসাববিজ্ঞান। হিসাব বিজ্ঞান অনেক শিক্ষার্থী ফেল করে বসে। তো তোমাদের হিসাব বিজ্ঞান ভালো করে বুঝতে হবে, ভালো একটা ধারণা পেতে হবে, কোন কোন অধ্যায় পড়তে হবে, কিভাবে পাশ করতে হবে, কিভাবে খুব সহজে প্লাস পাওয়া যাবে, কোন কোন অধ্যায় পড়তে হবে, কোন অধ্যায় বাদ দিতে হবে, এ সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো, তোমাদের সিকিউ এখানে 70 মার্ক, 11টা কোশ্চেন থাকবে, 60টা অ্যান্সার করতে হবে। আর এমসিকিউ 30টা থাকবে, 30টা অ্যান্সার করতে হবে। আর টোটাল নাম্বার হচ্ছে 100। 100-র মধ্যে তুমি 80 পেতে হবে এ প্লাস পেতে হলে। 80 পেলে তুমি এ প্লাস পেয়ে যাবে, কেমন? তো তোমাকে 80 পেতে হবে, 80 পেলে তুমি এ প্লাস পেয়ে যাবা 100-র মধ্যে। তো তোমাদের যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস, অধ্যায় বেশি নেই, তবুও আমরা আরো সংক্ষিপ্ত করে দিব, সবগুলো অধ্যায় তোমাদের পড়তে হবে না। দেখো, এখানে তোমাদের অধ্যায় আছে 2, অংশীদারি ব্যবসার হিসাব, তারপর 4, যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এখানে আংশিক সবগুলো টপিক নাই, তোমরা সিলেবাস থেকে দাগায় নিবা। তারপর 5 নাম্বারটা, 5 নাম্বারে দেখো এখানে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এখান থেকে 2টা কোশ্চেন মাস্ট বি থাকে, এ অধ্যায় কে বাদ দিতে পারবে না। তারপরে 6, আর্থিক বিবরণী বিশ্লেষণ, 7, উৎপাদন ব্যয় হিসাব, 8, মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। তো আমাদের কোশ্চেন আসবে 11টা, কোশ্চেন কয়টা আসবে? 11টা। অ্যান্সার করতে হবে কয়টা? 7টা। তো আমাদের 8টা কোশ্চেন বা 7টা কোশ্চেন কমন পেলে হবে নাকি? তো দেখো, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এটা কেউ বাদ দিবে না, এখান থেকে 2টা কোশ্চেন তুমি কমন পাবাই। এই অধ্যায় খুঁটিনাটি যা আছে, অনেকে ক নম্বরে আটকে যায় আর খ নম্বরে যা আটকে যায়, এমন করা যাবে না। এই জন্য তোমাদের কি করতে হবে, এই পঞ্চম অধ্যায়ের খুঁটিনাটি যা আছে সবগুলা টপিক ভালো করে পড়তে হবে। আমরা কিন্তু এখন এমসিকিউ নিয়ে কথা বলি না, শুধু সিকিউ, এমসিকিউ নিয়ে পরে কথা বলবো, মানে সিকিউ কথা বলার পর এমসিকিউ নিয়ে কথা বলবো নাকি? তো এই পঞ্চম অধ্যায় থেকে ভালো করে পড়ে নেবে। তারপরে এখান থেকে 2টা কোশ্চেন থাকবে অংশীদারি ব্যবসায়, এখান থেকে 2টা বা একটা কোশ্চেন থাকবে, তোমরা এটা সহজ আছে এটা করতে পারো। আমরা ধরলাম একটা, অনেক সময় 2টা দিয়ে থাকে। তারপরে উৎপাদন ব্যয় হিসাব আছে, আর্থিক বিবরণী বিশ্লেষণ, মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। তো এখান থেকে আমি তোমাদের অনেকে দেখবা, আমি এখন বলবো 7 নম্বর অধ্যায় করেও তোমরা অনেকে 7 নম্বর অধ্যায় করে ফেলেছো। ধরো আমি বলবো 7 নম্বর অধ্যায় কইরো না, উৎপাদন ব্যয় হিসাব কইরো না, এটা বাদ দিয়ে দাও, তোমরা অনেকে করে ফেলছো না, তখন কি এটা করা যাবে? এটা করা যাবে না। তো আমি যে অংশীদারি ব্যবসা হিসাব আর যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এখান থেকে 3টা কোশ্চেন বা 4টা কোশ্চেনে পাবা, এখানে 2টা দিলাম আমরা।
দুইটাই ধরলাম। তো এখানে 4টা কোশ্চেন কমন পাবে না, আর কয়টা দরকার? 3টা। তো তোমরা এখান থেকে যে 4 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, এখান থেকে তোমরা চাইলে এক অধ্যায় বাদ দিয়ে দিতে পারো। 4টা অধ্যায় আছে না, যে কোনো এক অধ্যায় তোমার যেটা একটু কঠিন মনে হয় এটা একটু বাদ দিয়ে দিবে, ওই অধ্যায় করা লাগবে না, যেহেতু সামনে পরীক্ষা। ওই অধ্যায় করতে গেলে তোমার বাকি অধ্যায়গুলো করা হবে না, যেগুলো তুমি একটু পারো ওইগুলো আবার রিভিশন দিতে হবে। তো এই 2 আর 5 এই অধ্যায় দুইটা মাস্ট বি করবা। আর এখান থেকে 4, তারপরে হচ্ছে 6, 7, 8, এই 4 অধ্যায় থেকে যে কোনো 3টা করবে, একটা অধ্যায় বাদ দিয়ে দাও তুমি সিকিউর জন্য, একটা অধ্যায় বাদ দিয়ে দিবে। আর যারা পাস করতে চাও সব অধ্যায় পারবে না, তারা কমপক্ষে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী এটা করবা, আর অংশীদারি ব্যবসার হিসাব এটা করবা, এই দুইটা অধ্যায় করবা। অনেকের কাছে আবার আর্থিক বিবরণী একটু কঠিন লাগে, তখন তোমরা কি করবে, অংশীদারি ব্যবসার হিসাব, তারপর উৎপাদন ব্যয় হিসাব এটা করতে পারো, মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। যারা একেবারে কিছুই বুঝে না আর্থিক অবস্থার বিবরণী এগুলা হিসাব বিজ্ঞান একেবারে কিছুই বুঝো না, কোনোদিন পড়ো না, বই ধরো না, কিছু না, তারা চাইলে 8 নম্বর অধ্যায়, 7 নম্বর অধ্যায়, এক মাসও লাগবে না অধ্যায়গুলো করতে। আর সে অংশীদারি ব্যবসা, তাহলে 2, 7, 8 এগুলা করো। তুমি যখন ধরিয়ে আর্থিক বিবরণী করতে চাও কিছুই পারবে না, এই জন্য তোমাকে 2, 7, 8 এই তিনটা অধ্যায় ভালো করে পড়তে হবে, তাহলে তুমি পাস করতে পারবে, ফেল করবে না। কিন্তু আমি বলতেছি এখান থেকে যদি দুইটা দেয়, এখান থেকে যদি একটা দেয়, এখান থেকে যদি দুইটা দেয়, তাহলে 5টা কোশ্চেন কমন পেয়ে যাবে। 5টার মধ্যে 5টা করতে পারলে 50, আর কি তো নাম্বার 23 ফেলাইতে তুমি পাস করে ফেলবে। 70-এর মধ্যে 23 পাবা না 5টা অ্যান্সার করতে পারলে। এই জন্য তোমরা যারা কোনোদিন করো না বা ভালো করে ক্লাস করোনি, প্রাইভেট পড়োনি, তারা কমপক্ষে অংশীদারি ব্যবসার হিসাব, উৎপাদন ব্যয় হিসাব, মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি অধ্যায়গুলো করবা। আর যারা এ প্লাস পেতে চাও, ভালো একটা ফলাফল করতে চাও, তারা কি করবা, 2, 5 এই দুইটা অধ্যায় অঙ্ক ভালো করে করবা। আর এখান থেকে 4, 6, 7, 8 এই 4 অধ্যায় থেকে যে কোনো 3টা অধ্যায় তুমি মাস্ট বি ভালো করে করে নিবা, পর থেকে ভালো করে করে নিবা। আমি বলে দিই না কোন অধ্যায় করতে হবে, কারণ তোমরা অনেকে ধরো উৎপাদন ব্যয় হিসাব করে ফেলছো, আমি এখন বলছি এটা বাদ দিয়ে দাও, তখন তোমার লস হয়ে গেল না, তোমার ক্ষতি হয়ে গেল না, এটা করা যাবে না। তো তোমরাই বাদ দিয়ে দিবে, তোমার কাছে যেটা একটু কঠিন মনে হয় এটা করতে পারবে না, ওইটাই বাদ দিয়ে দিবে। যেগুলো আগে সহজ ওইগুলো করবা, এখন যদি আগে কঠিন পড়তে যাও সহজগুলো বাদ হয়ে যাবে, সহজগুলো পারতে না। এই জন্য আগে তোমার সহজগুলো পড়তে হবে ভালো করে, তাহলে তোমার একটা ফুললি ভালো রিভিশন বা তোমরা রিভিশন না বলে বলতে পারো যে ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে, তারপর রিভিশন দিতে হবে, তারপরে আবার টেস্ট পরীক্ষা ভালো ফলাফল করতে হবে না। টেস্টে পাস না করলে তুমি ফাইনাল দিবা কেমনে? আগে টেস্টে পাস করতে হবে, তারপর না ফাইনাল পরীক্ষা দিতে পারবে। আগে টেস্ট পরীক্ষা পাস করতে হবে, কেমন? তো যে কথা বলতেছিলাম যে তোমাদের সিকিউর জন্য আমি যে অধ্যায়গুলো বললাম তোমরা অবশ্যই ভালো ফলাফল করতে পারবে, এগুলো ফলো করো। এবার একটু এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউ অনেক শিক্ষার্থী ফেল করে, এমসিকিউ নিয়ে কথা বলতে হবে মাস্ট বি। এমসিকিউ কি করবা? তুমি যে লেখকের বই পড়তেছো, হ্যাঁ, ওই লেখকের বইয়ের খুঁটিনাটি যা আছে সবগুলা ভালো করে পড়লে এমসিকিউ কমন পাবে, ভালো একটা ফলাফল করতে পারবে। কারণ এমসিকিউ 30 মার্ক, 30টা এমসিকিউ তো যদি অনেকে 30, 28, 29 পেয়ে যায় তাহলে তার সিকিউতে নাম্বার বেশি লাগবে না, অল্প পেলে প্লাস পেয়ে যাবে। তো এমসিকিউ ভালো করে পড়তে হবে, বোর্ড কোশ্চেনগুলো ফলো করবা, বোর্ড প্রশ্ন এমসিকিউর জন্য দুই একটা রিপিট হবে, সবগুলো আবার রিপিট হবে না। তারপর বিভিন্ন নাম করে স্কুলে প্রশ্ন আছে ওগুলো ফলো করবা, আর তোমাদের টেস্ট পেপার আছে ওইগুলো সলভ করবা, তাহলে তো তোমরা এমসিকিউ কমন পেয়ে যাবা। এমসিকিউ কমন পাবা না। অনেকে কি করে শুধু বোর্ড কোশ্চেন পড়ে, বোর্ড কোশ্চেন পড়লে কি এমসিকিউ কমন পাওয়া যাবে? আমি এখন বললাম তোমরা 500 এমসিকিউ পড়বে, এখান থেকে কি পুরো 30টা কমন পাবা? পাইতা না। এই জন্য তোমাকে বই ভালো করে পড়তে হবে, আগে বই ভালো করে পড়তে হবে। বোর্ড কোশ্চেন দুই একটা রিপিট হবে, সবগুলো রিপিট হবে না, কেমন? তো এমসিকিউর জন্য কি করতে হবে? বই ভালো করে পড়তে হবে, মেইন বই। তারপরে তোমরা বোর্ড কোশ্চেনও পড়বা, মডেল টেস্ট যেটা কিনছো বা টেস্ট পেপার যেটা কিনছো ওইটা ভালো করে পড়বা, ওগুলো সলভ করবা, নিজে নিজে চেষ্টা করবা প্রতিদিন রেগুলার। অনেক শিক্ষার্থী হিসাব বিজ্ঞান ফেল করে, হিসাব বিজ্ঞানের অঙ্কগুলো ঘর কিভাবে করতে হয়, অনেকগুলো ঘর আছে না আর্থিক বিবরণী, অংশীদারি ব্যবসায়, এই ঘরগুলো অনেকে জানে না, যারা ক্লাস করে না তারা জানবে কি করে? এই জন্য আগে এগুলো শিখতে হবে। তোমার তো পরীক্ষা হলে কেউ শিখিয়ে দিবে না, এই জন্য বাসায় বসে এগুলো আগে থেকে শিখতে হবে। যে কথা বলতেছিলাম তোমরা একটা ভালো ফলাফল করতে পারবা। ধরলাম তোমরা এমসিকিউতে 25 পেয়েছো, আর 70-এর মধ্যে লিখিত সিকিউ যদি তোমরা 55 পেয়ে যাও, 70-এর মধ্যে অনেকে 60 পায়, 70 পেয়ে যায়, তাহলে 5 5 10, হাতে আছে 1, 5 আর 1 6, 6 আর 2 8, 80, এ প্লাস হয়ে গেছে না? হয়ে গেছে নি? তো এইভাবে তুমি পড়লে প্লাস পেয়ে যাবে। তোমরা একটু চেষ্টা করো, টেস্ট পরীক্ষার এখনো প্রায় 1.5 মাস আছে বাকি, তোমরা ভালো করে পড়ো, আমি যেভাবে বললাম তোমরা এই প্লাস পেয়ে যাবে। হ্যাঁ, আর যারা কোনোদিন অঙ্ক করে না তারা 2, 7, 8 এগুলো পড়বা। আর এমসিকিউর জন্য সবই পড়তে হবে, বই ভালো করে পড়তে হবে।
অনেকগুলো অঙ্ক আসবে, আবার এমসিকিউ, অনেকগুলো থিওরি আসবে। সবগুলো আবার অঙ্ক আসবে না, সবগুলো থিওরিও আসবে না, কয়েকটা অঙ্ক টাইপের আসবে, কয়েকটা থিওরি কোশ্চেন হবে এমসিকিউ। হ্যাঁ, তো তোমাদের আর কোন বিষয়ে সাজেশন লাগবে তা কমেন্টে জানাবা। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী বাকি সাবজেক্ট যেগুলো আছে ওগুলো ধারাবাহিকভাবে তোমাদের সাজেশন দিতে থাকবো, আমরা চ্যানেলে দিয়ে দিব আমাদের। তো প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ।